এই রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে না নাই? আছে। তবে এই ফজিলতগুলো আপনারা সবাই কম বেশি জানেন। যারা রোজা রাখে সেই রোজাদারদের প্রতিদান স্বয়ং কে দেবেন? কে দেবেন? আল্লাহ তাআলা দেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাফু লাহুল হাসানাতু বিআশরি আমসালিহা। আদম সন্তানের প্রতিটি কাজের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে রোজা ব্যতীত। কি ব্যতীত? রোজা ব্যতীত। কেননা তা শুধু আমার জন্য। এই যে আমি আপনি 12 ঘন্টা 14 ঘন্টা না খেয়ে থাকি, আপনার সামনে কত সুস্বাদু সুস্বাদু কত খাবার আছে, তারপর আপনি খান না। কার ভয়ে? কার ভয়ে খান না? এই যে দুপুর হয়ে যায়, এই যে সূর্যটা মাথার উপরে এত পরিমাণ তাপ দেয়, এত পরিমাণ তাপ দেয়, যেই তাপে আপনার শরীরটা ক্লান্ত পর্যন্ত হয়ে যায়, গলাটা শুকিয়ে যায়, হয় কি হয় না? কিন্তু দেখা যায় আপনার সামনে অনেক পানি আছে, কিন্তু আপনি পানি পান করেন না। কার ভয়ে? কথা বলেন, কার ভয় করেন না? এই যে ভয়, এই যে তাকওয়া, এইটা শুধু মাহে রমাদান মাস পর্যন্তই হলেই কিন্তু চলবে না, বরং যতদিন পর্যন্ত হায়াত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর পুঙ্খানুপুঙ্খানু হুকুমগুলো আমাদের পালন করার দরকার আছে না নাই? এই রমাদান মাসে আমি আপনি আল্লাহ তাআলাকে ভয় করি, কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনি অনেক সময় সাহারিতে উঠতেও পর্যন্ত পারি না, তারপরেও রোজা রাখি কাকে সন্তুষ্ট করার জন্য? কাকে? অনেকে বলি আজকে রাত্রে উঠতে পারি নাই, না খেয়ে আমি কিন্তু রোজা রেখেছি। সম্মানিত হাজিরিন আমার, এই যে ভয়, এই যে তাকওয়া ভীতি, আপনার সামনে অনেক সুস্বাদু সুস্বাদু ফল মূল আপনার সামনে রয়েছে, আপনি খান না। আপনার সামনে পানি আছে, আপনি পানি পান করেন না। সম্মানিত হাজিরিন আমার, কিন্তু এই মাহে রমাদান মাস আমাদের মাঝ থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, যখন আমরা রমাদানের পরবর্তী যখন আমরা মাস যখন আমরা পাই, তখন আমরা অনেকেই কিন্তু আল্লাহর হুকুমগুলো ভুলে যাই। কথা বলেন, এখন আপনি একটা ফায়সা কথা বলতে পারবেন না, আহারে আমি রোজাদার, কথা বলেন ঠিক না ঠিক? আপনি রোজা রেখেছেন, অথচ ওদিকে মুয়াজ্জিন যখন আজান দিয়ে দিয়েছে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিম সাহেব যখন আজান দিয়েছে, আপনি সমস্ত কাজগুলো ফেলে রেখে আপনি দৌড় দিয়ে মসজিদ পানে ছুটে চলে এসেছেন আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য। তার কারণ হলো আপনি রোজাদার। অথচ রমজান মাস চলে যায়, বাকি 11টা মাস যে আপনার কোনো খোঁজ থাকে না, খবর থাকে না, তার কারণটা কি কথা বলেন? রমাদান মাস যখন চলে আসে মসজিদ পরিপূর্ণ হয়ে যায় নামাজের জন্য, কিন্তু রমাদান মাস যখন চলে যায় জোহরের সময় এক কাতার লোক হয় না কেন? আমরা তো নিজেকে মুসলমান দাবি করি, কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করতে হবে। ঘোষণা কার? যারা ইমানদার, যারা নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনি যেইভাবে এই মাহে রমাদান মাস আসলে আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহ তাআলাকে বেশি বেশি পরিমাণে ভয় করেন, ঠিক বাকি 11টা মাস কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। এই কারণে আমার সম্মানিত হাজিরিন, এই কারণে এই মাহের রমাদান মাস নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। যেইভাবে এই মাহের রমাদান মাস আমরা যেইভাবে আমলের মাধ্যমে কাটিয়ে দিচ্ছি, বাকি 11টা মাস যেন আমরা সেইভাবে ইবাদত বন্দিগি করে আমরা যেন কাটিয়ে দিতে পারি। আমিন বলবেন না? সম্মানিত হাজিরিন আমার, তাহলে যারা রোজাদার কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে যিনি পুরস্কার দিবেন তিনি কে? নামাজের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেবেন, ও ফেরেশতারা এদিকে আসো। ফেরেশতারা আসবে, আল্লাহ তাআলা বলবেন আমার অমুক বান্দার এই নামাজের পুরস্কার দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আপনি হজ করেছেন, আপনি হাজী সাহেব মানুষ, আপনার অর্থ সম্পদ আছে, আপনি হজ করেছেন, সেই তৌফিক আল্লাহ আপনাকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা এদিকে আসো, আমার অমুক বান্দাকে হজের পুরস্কারটা তোমার হাত থেকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। যাকাত দেন, এই যাকাতের পুরস্কার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন না, ফেরেশতাদের মাধ্যমে দেওয়াবেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু একটা মাত্র পুরস্কার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদের নিজ হাতে দিবেন, সেই পুরস্কারটা হলো মাহে রমাদানের পুরস্কার।
যারা রোজা রাখে, যারা সিয়াম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে এই রোজাদার ব্যক্তিদেরকে নিজ হাতেই পুরস্কার দিবেন। আর সেই যে পুরস্কারটা হবে, আমি আপনি সেই পুরস্কারের কথা ব্যাখ্যা বিশ্লেষণ করে কে কি বলতে পারবো আল্লাহর পুরস্কার কেমন? এই পুরস্কার আল্লাহর হাত থেকে আমরা পেতে চাই কি চাই না? চাই কি চাই না? কথা বলেন। সম্মানিত হাজির, পুরস্কার মিস করা যাবে? পুরস্কার মিস করা যাবে? দুনিয়ার পুরস্কার আমি আপনি মিস করতে চাই না, তাই না? চাই না। কিন্তু আল্লাহ যে নিজ কুদরতি হাত দ্বারা বান্দাকে পুরস্কার দিবেন যারা রোজা রাখবে, সেই পুরস্কার আমি আপনি পেতে চাই কি চাই না? শুধু তাই নয়, রাইয়ান নামক একটা দরজা আছে। কি আছে? রাইয়ান নামক একটা দরজা আছে। ওই দরজা দিয়ে যারা রোজাদার ব্যক্তি তাদেরকে প্রবেশ করানো হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই রাইয়ান নামক দরজা দিয়ে আমরা প্রবেশ করতে চাই না? চাই কি চাই না? চাই। সম্মানিত হাজির, যারা রোজা রাখে তাদের জন্য দুইটা আনন্দ আছে। কয়টা আনন্দ? দুইটা আনন্দ। এক নম্বর আনন্দ হলো ইফতারি করার সময়। কি করার সময়? ইফতারি করার সময়। আর একটা আনন্দ কোথায় বলেন তো? আর একটা আনন্দ কোথায়? আমরা আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার আমরা পেতে চাই কি চাই না? চাই কি চাই না? চাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের সময় যারা রোজাদার তাদের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতার করার সময়, আর একটা হলো কি রবের সাথে সাক্ষাতের সময়। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি। আমরা ইফতারি যখন আমরা করি তার পূর্ব মুহূর্তে আমরা মসজিদে অনেকে কথা বলি, মেহেরবানি করে এগুলো করবেন না, এগুলো কেউ করবেন না। আপনার পাশে যদি কেউ কথা বলে আপনি তাকে কি করবেন? আপনি তাকে ইশারা দিয়ে বলবেন, ভাই কথা বলো না। তার কারণ হলো ইফতারি আপনি সামনে নিয়ে, আপনি যখন সামনে নিয়ে নাড়াচাড়া করবেন, কারণ ইফতারির সময় ওইটা কিন্তু দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ বলবেন না? দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ। সময় তো হাজিরিন, অল্প একটু কথাটা বলি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন, তাই না? আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। বিশাল লম্বা একটা হাদিস, আমি একটু সংক্ষেপ করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, আমি তো তোমার সঙ্গে 70,000 পর্দা কি পর্দার ভিতর থেকে আমি কি করি তোমার সঙ্গে কথা বলি, কিন্তু শেষ জামানায় আমার কিছু বান্দাবান্দি আসবে এবং শেষ জামানায় আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ওই বান্দাবান্দিদের জন্য আমি একটা মাস দেব, সবথেকে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ সেই মাসটা হলো মাহে রমাদানের মাস। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, তারপরে কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আমার ওই বান্দা বান্দি ওই মাহে রমাদান মাস যখন পেল, আর পাওয়ার পরে যখন আমার ওই বান্দা বান্দি রোজা রাখবে, সারা দিনের রোজা রাখার পরে ইফতারি করার পূর্ব মুহূর্তে যখন আমার বান্দা বান্দির এই জিহ্বাটা যখন সাদা হয়ে যাবে, ঠোঁটটা যখন শুকিয়ে যাবে, ও মুসা, আমি তো তোমার সঙ্গে 70,000 পর্দার ভিতর থেকে আমি কথা বলি, কিন্তু আমার ওই বান্দা বান্দি যখন ইফতারি করার জন্য থালাটা নিয়ে যখন সামনে বসে যাবে, তখন এই জিহ্বাটা শুকিয়ে যাবে, ঠোঁটটা শুকিয়ে যাবে, তখন আমার সামনে আর বান্দার সামনে কোনো পর্দা থাকবে না। আমার বান্দা যা বলবে, যা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া সাথে সাথে কবুল করে নেব। তাহলে কথা বলবেন কে কে বেশি? কথা বলা যাবে? কথা বলা যাবে? আচ্ছা, আজকে দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।